বিসিএস, শিক্ষক নিবন্ধন এবং সকল পিএসসি সহ বিভিন্ন পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর ও সংক্ষিপ্ত আলোচনা। চ্যাপ্টার 01, পর্ব 02। দায়রা আদালত কোন অপরাধীর বিচার করতে পারে না? সঠিক উত্তর, অবৈধ অস্ত্র দখলে রাখা। দায়রা আদালত সাধারণত হত্যা, ডাকাতি এবং রাষ্ট্রদ্রোহিতার মতো গুরুতর অপরাধের বিচার করতে পারে, কিন্তু অবৈধ অস্ত্র দখলে রাখার মতো অপরাধের বিচার 1878 সালের অস্ত্র আইন এবং 1974 সালের বিশেষ ক্ষমতা আইনের অধীনে গঠিত বিশেষ ট্রাইব্যুনালে বিচার্য হয়। বেআইনি সমাবেশের জন্য ন্যূনতম কতজনের উপস্থিতি প্রয়োজন? সঠিক উত্তর, পাঁচজন। দণ্ডবিধি 1860 ধারা অনুযায়ী পাঁচ বা ততোধিক ব্যক্তির সমাবেশকে বেআইনি সমাবেশ হিসেবে বিবেচনা করা হয়। এফআইআর কার নিকট দায়ের করা যায়? সঠিক উত্তর, স্থানীয় থানা। প্রথম তথ্য প্রতিবেদন এফআইআর স্থানীয় থানায় দায়ের করা হয়। এটি লিখিত বা মৌখিক দুইভাবেই হতে পারে। ফসল উৎপাদনের জন্য কোন ধরনের মাটি উত্তম? সঠিক উত্তর, দোআঁশ মাটি। দোআঁশ মাটি ফসল চাষের জন্য সবচেয়ে উপযুক্ত এবং সর্বোত্তম মাটি হিসেবে বিবেচিত হয়, কারণ এতে তুলা, তৈলবীজ, আখ, গম, ডাল এবং অন্যান্য শাকসবজির মতো ফসল ভালো জন্মায়। ইউরো চালু হয় কোন সালে? সঠিক উত্তর, 1999। ইউরো মুদ্রা 1 জানুয়ারি 1999 সালে চালু হয়েছিল, যদিও নগদ নোট ও মুদ্রা প্রচলন শুরু হয় 2002 সালের 1 জানুয়ারি থেকে। ফেয়ারফ্যাক্স হচ্ছে একটি? সঠিক উত্তর, সংবাদ সংস্থা। ফেয়ারফ্যাক্স মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বেসরকারি অর্থনৈতিক গোয়েন্দা সংস্থা এবং একই সাথে এটি অস্ট্রেলিয়ায় একটি বহুমুখী মিডিয়া কোম্পানি, যা সংবাদ সংস্থা হিসেবে কাজ করে। বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে? সঠিক উত্তর, 5 জুন। বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর 5 জুন তারিখে বিশ্বব্যাপী পালিত হয়। 1972 সালে জাতিসংঘের মানবিক পরিবেশ কনফারেন্সে এই দিবসটি উদযাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। In which type of account we should deposit our money in order to earn higher rate of return? সঠিক উত্তর, ফিক্সড ডিপোজিট। ফিক্সড ডিপোজিট বা স্থায়ী আমানত অ্যাকাউন্টে সাধারণত সেভিংস অ্যাকাউন্টের তুলনায় উচ্চ সুদের হার দেওয়া হয়। এই কারণে উচ্চ রিটার্ন পাওয়ার জন্য ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে টাকা জমা রাখা উত্তম।
ব্যাংকসের ফাংশনে ইনক্লুড করে না? সঠিক উত্তর ট্রেডিং। একটি ব্যাংকের প্রধান কাজ হল আমানত গ্রহণ করা, ঋণ দেওয়া এবং তহবিল স্থানান্তর করা। ট্রেডিং বা ব্যবসা করা ব্যাংকের কাজের মধ্যে পড়ে না। In which ministry has the responsibility of price controls in Bangladesh? সঠিক উত্তর কমার্স। বাংলাদেশে পণ্যের মূল্য নিয়ন্ত্রণ ও বাজার তদারকির প্রধান দায়িত্ব বাণিজ্য মন্ত্রণালয়ের।
Name of the canal strait joining the Red Sea with the Mediterranean Sea is? সঠিক উত্তর সুয়েজ। লোহিত সাগর এবং ভূমধ্য সাগরের সংযোগকারী খালটির নাম সুয়েজ খাল। Who is the head of the government in Bangladesh? সঠিক উত্তর প্রাইম মিনিস্টার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান হলেন প্রধানমন্ত্রী। কোন সালে চীনের নিকট হংকং হস্তান্তর করা হয়? সঠিক উত্তর 1997। 1997 সালের 1 জুলাই 156 বছরের ব্রিটিশ শাসনের অবসানের পর যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে হংকংকে চীনের কাছে হস্তান্তর করে। জাতিসংঘ দিবস হচ্ছে? সঠিক উত্তর 24 অক্টোবর। 24 অক্টোবর জাতিসংঘ দিবস হিসেবে পালিত হয়। 1945 সালের এই দিনে জাতিসংঘ সনদ কার্যকর হওয়ার মাধ্যমে এই আন্তর্জাতিক সংস্থাটি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে। টাইটানিক জাহাজ নিমজ্জিত হয় কোন সালে? সঠিক উত্তর 1912। টাইটানিক জাহাজটি 1912 সালের 15 এপ্রিল হিমশৈলের সাথে সংঘর্ষে উত্তর আটলান্টিক মহাসাগরে ডুবে গিয়েছিল। বিশ্বকাপ ফুটবলে সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে? সঠিক উত্তর ব্রাজিল। ব্রাজিল এ পর্যন্ত পাঁচবার ফিফা বিশ্বকাপ শিরোপা জিতে বিশ্বকাপের সফলতম দল। রুশ বিপ্লব সংগঠিত হয়? সঠিক উত্তর 1917 সালে। রুশ বিপ্লব, যা সোভিয়েত ইউনিয়ন প্রতিষ্ঠার দিকে পরিচালিত করে, 1917 সালে সংঘটিত হয়েছিল। কোন রাষ্ট্র স্ট্যাচু অফ লিবার্টি আমেরিকাকে উপহার দেয়? সঠিক উত্তর ফ্রান্স। স্ট্যাচু অফ লিবার্টি ফ্রান্সের জনগণের পক্ষ থেকে আমেরিকাকে উপহার দেওয়া হয়েছিল। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সঠিক উত্তর মাইনুল হোসেন। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হলেন সৈয়দ মাইনুল হোসেন। WWW stand for? সঠিক উত্তর ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। WWW এর পূর্ণরূপ হল World Wide Web. In which year did Bangladesh become a member of Commonwealth? সঠিক উত্তর 1972 সালের 18 এপ্রিল বাংলাদেশ কমনওয়েলথের 34তম সদস্য হয়। Forest area of Bangladesh comprises of dash percent of total land in Bangladesh. সঠিক উত্তর 17.08। কিছু প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের মোট ভূমির প্রায় 17.45 বা 17.5% বনভূমি। প্রদত্ত বিকল্পগুলির মধ্যে 17.08 সবচেয়ে কাছের।
Which Asian country is included in OPEC? সঠিক উত্তর, ইন্দোনেশিয়া ওপেকের সদস্য ছিল, কিন্তু 2009 সালে সদস্যপদ স্থগিত করে এবং 2014 থেকে 2016 সালে সংক্ষিপ্ত সময়ের জন্য পুনরায় যোগদান করে। অন্যান্য এশীয় সদস্য রাষ্ট্রগুলির মধ্যে রয়েছে ইরান, ইরাক, কুয়েত, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত। 1,002,002 is written as 1000002. 1 million হল 1000, 2000 হল 2000 এবং 2 হল 2, যোগফল হল 1,00,002,002। The word ecological is directly related to? সঠিক উত্তর, এনভায়রনমেন্ট। পরিবেশ বিজ্ঞান হল জীব এবং তাদের পরিবেশের মধ্যে সম্পর্ক নিয়ে বৈজ্ঞানিক অধ্যয়ন, তাই ইকোলজিক্যাল সরাসরি পরিবেশের সাথে সম্পর্কিত। The smallest administrative unit in the cities of Bangladesh is? সঠিক উত্তর, ওয়ার্ড। বাংলাদেশের সিটি কর্পোরেশনগুলোতে ওয়ার্ড হল ক্ষুদ্রতম প্রশাসনিক একক। Which organization or agency is directly responsible for controlling money supply in Bangladesh? সঠিক উত্তর, বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক হিসেবে বাংলাদেশ ব্যাংক দেশের মুদ্রানীতি প্রণয়ন ও বাস্তবায়নের জন্য দায়ী, যার মধ্যে অর্থ সরবরাহ নিয়ন্ত্রণও অন্তর্ভুক্ত। Money mainly serves as a medium? সঠিক উত্তর, মিডিয়াম অফ এক্সচেঞ্জ। অর্থের প্রধান কাজ হল বিনিময়ের মাধ্যম হিসাবে কাজ করা, যা পণ্য ও সেবা বিনিময়ের সুবিধা দেয়। The length of a cricket pitch is? সঠিক উত্তর, 22 ইয়ার্ডস। একটি ক্রিকেট পিচের আদর্শ দৈর্ঘ্য হল 22 গজ বা 2.012 metre. Sir Isaac Newton was a? সঠিক উত্তর, সায়েন্টিস্ট। স্যার আইজ্যাক নিউটন একজন ইংলিশ পলিম্যাথ ছিলেন, যিনি পদার্থবিদ্যা, গণিতবিদ ও জ্যোতির্বিদ হিসেবে বৈজ্ঞানিক বিপ্লবের একজন মূল ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। Which is the smallest? সঠিক উত্তর, সেন্টিমিটার। প্রদত্ত বিকল্পগুলির মধ্যে সেন্টিমিটার হল পরিমাপের সবচেয়ে ছোট একক। একটি সেন্টিমিটার হল একটি মিটারের 100 ভাগের এক ভাগ, একটি ডেসিমিটার হল একটি মিটারের এক দশ ভাগের এক ভাগ এবং একটি কিলোমিটার হল 1000 মিটার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।